বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের এই ভিডিওটা বিশেষ করে তরুণ সমাজকে ডেডিকেট করা, যারা এসএসসি বা ম্যাট্রিক পরীক্ষা শেষ করেছেন, রেজাল্ট পেয়েছেন, কলেজে ভর্তি হবেন, এই ধরনের প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য। আমি বরাবরই তরুণ সমাজকে ডেডিকেট করি আমার অনেক ভিডিও, কারণ তরুণদের দিয়েই পৃথিবী পরিবর্তন হবে। Young are can change the world, এটা not only Bangladesh but also whole world. আমি কেন এই ভিডিওটা আজকে তরুণ সমাজকে ডেডিকেট করলাম? সাধারণত অনেক ছেলে মেয়ে আমাদের বর্তমান সময় আমরা আশেপাশে দেখতে পাচ্ছি, ইয়াং অনেক ছেলেরা আফটার এসএসসি কিছু করতে চায় না, বা বাবা মাও শখ করে ছেলে মেয়েদেরকে ওই আপনার ঘরের মধ্যে রেখে দেয় যে আমার এতটুকু ছোটো বাচ্চা কী করবে। আমি বিশেষ করে যারা lower middle class, middle class বা যারা স্ট্রাগল করে বড় হচ্ছেন, যাদের নিজের অর্থায়নে লেখাপড়া করতে হয়, বাবা মা সাপোর্ট করতে পারে না, তাদেরকে বলবো একটা ছেলে এসএসসি পাশ করার পরে অবশ্যই তার হাতিয়ার হতে পারে টিউশন। আপনি তিন থেকে চারটা টিউশন করলেন, আপনার নিজের লেখাপড়াও চলবে, আপনি নিজেও চলতে পারবেন, ফ্যামিলিকেও প্রোটেক্ট করতে পারবেন। এখন এটা আমার একটা এক্সাম্পল দিয়ে আমি বলতে চাই, আমি আসলে কোনো রোল রোল মডেল না, কিন্তু আমার একটা এক্সাম্পল দিয়ে আমি বলতে পারি, এসএসসি পরীক্ষার পরেও যে একটি ছেলে বা একটি মেয়ে নিজের পরিবার সহ নিজেকে চালাতে পারে, তার বাস্তব এক্সাম্পল আমি নিজে। আফটার এসএসসি আমি যখন টিউশন শুরু করেছিলাম দুই হাজার চোদ্দো সালের টু থাউজেন্ড ফোরটিনের জুলাই মাসের ফার্স্ট উইকে, তারপরে পাঁচ থেকে ছয় মাস পরেই পার মান্থ আমি একটি সম্মানজনক স্যালারি গেইন করতে পেরেছি, প্রায় বলতে পারেন more than fourteen thousand আর ফিফটিন থাউজেন্ড। তা আমি এখানে বলতে চাই, এসএসসি পাশ করার পরে একজন তরুণ বা তরুণী যেন কোনোভাবেই ডিসঅ্যাপয়েন্টেড না হয়, বা আমাদের সমাজ এখন বর্তমানে একটা নতুন শব্দ আছে ডিপ্রেশন, আমাদের তরুণ সমাজ ডিপ্রেশনে চলে যায়, আমি কীভাবে পড়বো, আমার বাবার টাকা নেই, আমার তো এটা নাই। আমি তরুণ সমাজকে একটি কথাই বলবো, প্রথমত আপনাকে শিক্ষা অর্জন করতে হবে, দেন আপনাকে স্কিল অর্জন করতে হবে। পুরো পৃথিবীকে বিট করতে চাইলে আপনার দুইটা বিষয় লাগবে, একটি হচ্ছে এডুকেশন, শিক্ষা, ডিগ্রি, আর একটি হচ্ছে আপনার স্কিল। সেটা হতে পারে সফট স্কিল, হতে পারে হার্ড স্কিল। এসএসসি পরে পরীক্ষার পরপরই আপনি শুরু করেন কম্পিউটার কোর্স, হাতে কলমের শিক্ষা বা টেকনিক্যাল যে এডুকেশন আছে সেটা, যে কোনো কাজ আপনি করতে পারেন, কোনো কাজই ছোট নয়। তবে আফটার এসএসসি যে একটা ছেলে যে একটা পরিবারের দায়িত্ব নিতে পারে, এইরকম ঘটনা পৃথিবীতে অ্যাভেলেবল। আমি আমার নিজের এক্সাম্পল দিয়ে বলছি, আমার কাছে অনেক ইয়াং ছেলেপেলে আসেন যে আমি এখন কি করব, ইন্টারমিডিয়েট পাস করেছি বা এসএসসি পাস করছি, আমি তো এখন কোনো কাজ খুঁজে পাচ্ছি না। আপনি টিউশনই করেন, আপনি চারটা ছেলে মেয়েকে পড়ান, তবে আপনি স্পেসিফিক একটা স্কিল অর্জন করেন যে আপনি ভালো ইংরেজি পড়াইতে পারেন, আপনি ইংরেজি পড়ান, ভালো ম্যাথমেটিক্স বোঝাইতে পারেন, আপনি ম্যাথ বোঝান, ভালো অ্যাকাউন্টিং বুঝেন, আপনি সেটাও বোঝাইতে পারেন, আপনি ভালো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়াইতে পারেন, আপনি সেটাও করতে পারেন, অথবা আপনি ভালো আইসিটি বোঝাইতে পারেন, আপনি সেটাও বোঝান, কোনো সমস্যা নেই। আপনি কাজটা করেন, আপনি নিজে একটা প্রতিষ্ঠান নেন, অথবা মানুষের বাড়িতে গিয়ে পড়ান, বা আপনি একটা রুম নেন, সেখানে চারটা চেয়ার টেবিল নিয়ে বসেন, আপনি আস্তে আস্তে শুরু করেন, এক দুই বছর পরে আফটার এ টাইম আপনার সুনাম আপনার এরিয়ার মধ্যে ছড়িয়ে পড়বে। আমি নিজে দেখেছি, আমি নিজে একজন শিক্ষক, আমি একজন শিক্ষক, এটা আমার পেশা, আমি এবং এই পেশাকে রেসপেক্ট করি, এবং পৃথিবীর আদি যতগুলো পেশা আছে তার মধ্যে অন্যতম একটি পেশা হচ্ছে শিক্ষকতা। এই শিক্ষকতা পেশা হচ্ছে মহান পেশা। আমি আসলে সবাইকে বলি না এই টিচিং প্রফেশনে এঙ্গেজ হওয়ার জন্য, তবে বিশেষ করে বিফোর পোস্ট গ্রাজুয়েশন, যতদিন না আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়, পোস্ট গ্র্যাজুয়েশন না হয়, যতদিন আপনি একটা ভালো সম্মানজনক জব না পান, ততদিন আপনি টিউশনটা করতে পারেন। এবং টিউশনি করে যে একটা পরিবার, একটা সংসার চালানো যায়, এইটার অসংখ্য ভরি ভরি প্রমাণ এই পৃথিবীতে আছে, বিশেষ করে বাংলাদেশে আছে। এবং আমি নিজেও একটা এক্সাম্পল, আমি এখনও পর্যন্ত টিউশনি করে আমার পরিবার চালিয়ে যাচ্ছি। আমার আজকের এই ভিডিওটা এখানে শেয়ার করার মূল কারণ হচ্ছে তরুণ সমাজকে ডেডিকেট করে। এখনও যারা Young আছেন, অনেকে মনে করেন আমি তো এসএসসি পাস, আমার তো আসলে তেমন কোনো ডিগ্রি নেই, আমার ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে পড়া নেই, আমি ভালো কোনো কলেজে পড়িনি। আসলে বিষয়টা এমন না। আপনি এসএসসি পাস করেছেন, আপনার ভিতরে স্কিল আছে। মনে রাখবেন, সব সময় এ প্লাস পাওয়া বা ম্যারিট স্টুডেন্ট যারা, সমাজ যাদেরকে গোল্ডেন স্টুডেন্ট বলে, যাদেরকে আমরা আলাদা করে ডিফাইন করি, তারা যে সব কিছু করবে ভালো, বিষয়টা এমন না। নটরডেমে পড়লেই যে আপনি সব করতে পারবেন, ঢাকা ইউনিভার্সিটিতে পড়লেই যে আপনি সব করতে পারবেন, not only that. আপনি বুয়েটে পড়ছেন, আপনার দ্বারা কিছু নাও হইতে পারে। আপনি মালিকান্দা পড়ছেন, আপনার দ্বারা কিছু একটা হইতে পারে। আমি বুয়েট বা ঢাকা ইউনিভার্সিটি বা নটরডেমকে ছোট করে দেখছি না, জাস্ট একটা কথার কথা বললাম। আপনি অক্সফোর্ডে পড়েছেন, অক্সফোর্ডে পড়লেই যে আপনি সব করতে পারবেন বিষয়টা এমন না। কেউ একজন হয়তো ঢাকার একটা নর্মাল কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে পড়েছে, সেও ভালো কিছু করতে পারে। তাই তরুণ সমাজকে একটি কথা বলবো, আফটার এসএসসি যারা বিশেষ করে মিডল ক্লাস আছেন, যাদেরকে স্ট্রাগল করে বড় বড় হতে হবে, যাদের ফ্যামিলি পর্যাপ্ত পরিমাণ ফাইন্যান্স সাপোর্ট করতে পারে না, তারা চাইলে টিউশনিটাকে হাতিয়ার হিসেবে নিতে পারেন এবং পার্ট টাইম কোনো প্রতিষ্ঠানে জয়েন করতে পারেন। এটা হবে আপনাদের জন্য সবচেয়ে মোক্ষম একটি বিষয়। আমি তরুণ সমাজের কাজের বিষয়ে কিছু কথাবার্তা বললাম স্কিল নিয়ে। যদি ভালো লাগে আমার সাথে থাকবেন, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। That's all, thank you so much everyone.